ছেলেকে গুরুত্ব দেওয়া হয় কি না কোনো ভিউয়ার্সের কমেন্টসে রিপ্লাই দিতে বসে গেলে কত সময় না, এত কাজ করে শত সময় কোথা থেকে পাও? অবশ্য বলবে তো এটা আমাদের প্রফেশন, এটা আমাদের রোজগার। তো এটা যখন প্রফেশন, এটা করতেই হবে। তাহলে সারাক্ষণ ফেনর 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 ফেনর, মাগো কী কাজ, মাগো কী কাজ, আমিও আর পাচ্ছি না। তুমি জানতে না যে সেকেন্ড বাচ্চা আসলে তোমাকে তোমার খাটনি আরও অনেক মানে বাড়বে, সেই ভেবেই তো তুমি এই জিনিসটা করেছো। তো কাকে নিয়ে কথা বলছি? অবশ্য করে পিয়াকে নিয়ে। দুদিন না, কালকে কোনো ভিডিও বোধহয় করিনি, পিয়া এবং কল্পনা কাউকে নিয়েই ভিডিও করিনি, কারণ ভিডিও করতে গেলে ভিডিও দেখতে হয়। কালকে পিয়ার পর পর দুটো ভিডিও দেখলাম, সোনার চেন বানিয়েছে। কোনটা বেশি ইম্পর্টেন্ট প্রিয়া, সোনার চেনটা নাকি তোমার সিজার হওয়ার পরে তোমার পাম্প লাগানোটা, তোমার একটা ওয়াশিং মেশিন? আমি বারবার করে বলেছিলাম এগারো হাজার, দশ এগারো হাজার টাকা মা, তারপরে মান্থলি স্কিম যেগুলো ফেসো মানে ফেসিলিটি, মানে তোমাদের মানে ওই হাতের ময়লার মতো ফেলে দেওয়ার মতো তোমরা যা রোজগার করো, সেখান থেকে একটা মেশিন কিনতে, সেখান থেকে ওয়াশিং মেশিন কিনতে, আর একটা ভালো লোক রাখতে। এখন অনেকেই বলে লোক রাখলে, ব্লগাররা কাজের লোক রাখলে কাজ দেখাবে কি? তাহলে বড় বড় ব্লগারদের যে কাজের লোক আছে, হ্যাঁ একটা জায়গায় দুটো তিনটে আছে, তারা কি দেখায়? আর তোমাদের কাছে তো ভালো অপশান আছে, গ্রামের সিনিক বিউটি, দুটো বাচ্চা, এত বড় ফ্যামিলি, দুনিয়ার জয়েন্ট ফ্যামিলি, দুনিয়ার আত্মীয় স্বজন। এখন যদি কাজ দেখানোর জন্য মানে ব্লগ করার জন্য কাজের লোক না রাখো, এ এর মতো মানে ফালতু কথা বা ফালতুগিরি আর হয় না। অনেক কিছু মিথ্যা কথা বলছো, দাঁত চিবিয়ে চিবিয়ে প্রচুর মিথ্যা কথা বলছো। ছেলের ওষুধ নেই, মাথাটা শুনে মাথাটা আমার গরম হয়ে গেছে। আবার দর্শকদের না কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাকে ঠুকছো জানি না, যে আমি আমার ছেলের যত্ন কীভাবে নেব। অনেক কিছু করেছো না, সকালবেলা উঠে নাকি টিফিনের সাথে সাথে কোনো একদিন সময় বললে রুটি ছুটিও দাও। আচ্ছা ভিউয়ার্স, আমি না হয় মানে ওকে মানে নিয়ে নেগেটিভ ভিডিও করি, তোমরা কে দেখেছো গো ওকে কোনোদিন সকালবেলা বাচ্চাটাকে রুটি তরকারি করে দিতে? এই যে কথাগুলো, এই যে আনিয়ে বানিয়ে মিথ্যা কথাগুলোর জন্য না তুমি সবার চোখে চোখে চক্ষুশূল হয়ে যাও। হতে পারো তুমি হয়তো তোমার জায়েদের থেকে অনেক বড়, কিন্তু দেখো তুমি যা মিথ্যা কথা বলো, এখানে তুমি সত্যিই বড়, সত্যি মহান। এখন বলবে ও একটা চেন কিনেছে, মানে বিশাল কিছু করেছে, অনেক কিছু কথা, মানে তোমাকে নিয়ে এখন বলতে গেলে না মানে পাতার পর পাতা হয়ে যাবে। তুমি বললে চার বছর ধরে ইউটিউবে আছি, অনেক কিছু করেছি, গাড়ি বাড়ি এই সেই, শুধু সোনার জিনিসটা করিনি, অনেক কিছু করেছো। তাহলে ছেলের ট্রিটমেন্টের জন্য হ্যাঁ পুরোনো কাসন্দি ঘাটবো। ওয়াইটিতে যতদিন তোমরা তুমি তোমার তুমি এবং তোমাদের মতো অনেকেই এইভাবে টাকা তুলেছো না, যে জন্য টাকা তুলেছো সেই কাজটা না করে সেই প্রশ্নটা থেকেই যায়। তাহলে তোমার যখন এত কিছু করেছো, তাহলে তুমি ছেলের জন্য টাকা কেন রাখোনি? ছেলের অসুখ দু বছর, সেই দু বছরে প্রচুর টাকা রাখতে পারতে। খুব সহজে এখানে বসে চট করে যে এক্ষুনি আমার ছেলের বিএমটি করতে হবে বলে কান্নাকাটি করে এতগুলো টাকা তুললে, আবার এখন ওয়াইটিতে এসে বলছো যে আমি অনেক কিছু করেছি, বাড়ি গাড়ি এই সেই করেছি, আর আজকে ছেলের জন্য সোনার চেনটা খুব দরকার ছিল না, ওটা ইনভেস্টমেন্ট খুব দরকার ছিল না, যতই ওটা মান্থলি স্কিমে করো। এখন সোনার দাম প্রায় আটানব্বই নিরানব্বই হাজার হয়ে গেছে, প্রায় লাখের কাছাকাছি।
হ্যাঁ, সেখানে তুমি যে চেনটা বানিয়েছো দামটা আশা করি সবাই বুঝতে পারছো। যদি ছ থেকে সাত গ্রামের হারটা হয় তাহলে কতটা হবে? দশ গ্রামের দাম যদি তোমার নিরানব্বই আটানব্বই হাজার, আজকেরটা আমি দেখিনি, হ্যাঁ, আর কালকেও তো বলে দেখেছিলাম নাইনটি এইট সামথিং। তো সেখান থেকে হ্যাঁ, তাহলে এই চেনটার দাম কত হবে? অথচ দেখো তোমার ছেলের ওষুধ নেই, এবং মানে এর আগেও ফ্ল্যাট বাড়িতে তুমি অনেক কিছু কিনেছিলে, তোমার ওষুধ যাতে ফুরিয়ে গেছে। কোনটা ইম্পর্টেন্ট ভিউয়ার্স? সাজ গোজ এই সেই বিলাসিতা বা সোনার চেন, কোনটা ইম্পর্টেন্ট? একটা অসুস্থ বাচ্চার মায়ের কাছে কি দেখাবে তুমি? সকালবেলা তোমার ছেলেকে লিকার চায়ের বদলে তুমি ডালিয়া দিচ্ছ, এই দিচ্ছ, সেই দিচ্ছ, সব ভালো কথা। রুটির কথাটা ওটা ভুল বললে। খুব যত্ন মনে হচ্ছে না, এতে খুব যত্ন করা হয়ে যাচ্ছে। ইংলিশ মিডিয়ামে দিলেই কি হয়ে যায়? এর আগেও এই নিয়ে কথা বলেছিলাম। অ্যাকচুয়ালি যাকে নকল করতে করতে কোথায় যে যাবে, যা যখন পার্লার খুলেছিল বা যা বাইরে যাই গিয়ে যেই বিউটিশিয়ান কোর্স করেছিল কল্পনা, সাথে সাথে তোমাকেও এখানে ঠিক বিউটিশিয়ান কোর্সটাই করতে হবে। কেন? এত কিছু তো ছিল শেখার, তাই না? তো এবার যা যখন তোমার যা যখন পার্লার খুললো, তোমাকে অবভিয়াসলি সেই পার্লারে ঢুকতে হবে। তোমাদের ফ্যামিলিগত মানে একটা ব্যাপার ছিল, তুমি ওই পার্লারটা তোমাকে ছেড়ে দিয়েছিল বা যাই হোক যাই হোক তোমাদের মধ্যে অনেক কিছু হয়েছে। যেটাই বলবো তোমরা এখন বলবে আপনি পিআরকে দেখতে পারেন না তাই এসব বলছেন, কল্পনার ফরে কথা বলছেন। তো এরপরে শাড়ির ব্যবসা, সেখানেও যা ওকে দেখবে তাই। ও ফ্ল্যাট নিয়ে দূরে চলে গেছে, তোমাকে যেন তেন প্রকারে ফ্ল্যাট নিয়ে দূরে চলে যেতে হবে। ওর সিচুয়েশান আর তোমার সিচুয়েশান কি এক? অলরেডি তুমি তখন প্রেগনেন্ট ছিলে, আর তোমার যা হাজবেন্ড চাকরি করে, মানে ওর কাছে এটা এটা পোষানো কোনো ব্যাপারই না। তোমার রোজ রোজ মানে রোজগারটা ফ্লোটিং রোজগার, আজ আছে কাল নেই। হ্যাঁ, এর জন্যই তুমি মারাত্মক খাটো, এবং এর জন্যই বলতে বাধ্য হব, তুমি তোমার গুরুমা ম্যান্ডি, তোমরা বাচ্চাকে নেগলেক্ট করো। এখন অনেকেই বলে মার থেকে মাসির দরদ বেশি, তোমরা ব্লগার বলতে বাধ্য। আর তুমি সেই খোঁচা মেরে ভিডিও, শ্বশুর মশাই মারা যাওয়ার পর থেকে খোঁচা আমি খুঁচিয়েছো, দুদিন তিন দিন নর্মাল ভদ্র ব্লগ দিয়েছো, আবার দেখো সেই একই, আমার ছেলেকে আমি যত্ন করি না, আলবাত তুমি ঠিক মতো করো না। আজকে বলতে বাধ্য হলাম যখন শুনলাম তোমার ছেলের ওষুধ নেই, আর তুমি তোমাকে ডাক্তার বলেছে ইমিডিয়েট ডাক্তার দেখি, ইমিডিয়েট বলা মানে তোমাকে দেন অ্যান্ড then plane ভাড়া করে তোমাকে ওখানে চলে যাওয়া উচিত ছিল তোমাদের। কিছু না হোক তুমি মা, তুমি যদি বাচ্চাটাকে নিয়ে না পারো তোমার বর আর ছেলেকে পাঠিয়ে দিতে, কোনো পূজায় তো লাগে না। ঘরে শুধু মাছ ধোয়া রান্না এইসব জগৎ ছাড়া তোমরা তোমাদের বরদের ছাড়তেও চাও না, তোমরা এইরকমভাবে ধরে রেখে দাও। দুনিয়ার মায়েরা, আমি চেন্নাই অ্যাপোলোতে গিয়ে দেখেছি প্রচুর মায়েরা আচ্ছা আচ্ছা অসুস্থ পেশেন্টদের নিয়ে নিয়ে সমস্ত কিছু তোমার এই একা একা দেখি দিব্যি সাত দিন আট দিন দশ দিন জিজ্ঞাসা করেছি, কথা বলেছি যে তারা এরকম ট্রিটমেন্ট করাতে এসছে। কি স্মার্ট বাচ্চা বাচ্চা মেয়েগুলো। যখন বাচ্চার প্রশ্ন থাকে না, একটা মা সমস্ত কিছু পারে। তো তোমার বাচ্চা তো তো তোমার বরের কাছে ভালোই থাকে। হ্যাঁ, এখন তোমার কাছে যখন এগুলো হবে তখন তোমার কাছে কি মনে হবে বলতো? স্কুলটা খুব ইম্পর্টেন্ট। আবার হেলায় হেলায় স্কুলটাকে তুমি আনইম্পর্টেন্ট করে দিতে পারো।
একটা অসুস্থ বাচ্চার সবার আগে দরকার সুস্থতা, এডুকেশনটা তারপরে। এবং বাচ্চাটা নাকি শরীরটা খারাপ করছে এবং ওষুধ নেই। তোমার কমেন্ট বক্সে দেখছি কদিন ধরে, আমি পুরো ভিডিও তো দেখতে পাই না, কন্টিনিউ সবাই বলছে ওকে যত্ন নাও, ওকে ওষুধ খাওয়াও, ওকে যত্ন নাও, ওর ওষুধ খাওয়াও, ওকে বাইরে নিয়ে যাও, পুনায় নিয়ে যাও। যখন ডাক্তার বললো, তোমার একটা মা হিসেবে যখন তুমি এই ছেলেটিকে নিয়ে অনেক ভুগেছো, আর তোমার কাছে তো গচ্ছিত প্রচুর টাকা আছে, তোমাকে তো এই ছেলের ট্রিটমেন্টের জন্যই টাকা দিয়েছে, সেই ট্রিটমেন্টের মধ্যে এই প্লেন ফেয়ারগুলো তো পড়ে, তা না তৎকালে টিকিট কেটে গালে হাত দিয়ে বসে আছো, পঁচিশ দিন পরে সেখানে তোমরা তৎকালে মানে যাবে। আগে একবার গেছিলে প্লেনে, তারপরে ফেরার সময় ফার্স্ট ক্লাসে বোধহয় ফিরেছিলে, তো এবারও যাবে, কারণ টাকাগুলো দিয়েছে তোমার ছেলের জন্য, তার ছেলেকে আর বরকে পাঠিয়ে দাও। ওই ওই যে গচ্ছিত টাকাগুলো দিয়ে না ইংলিশ মিডিয়ামে পড়ার জন্য দিয়েছে, নাই সোনার চেন বানানো দিয়েছে। এবার বলবে আমি তো রোজগার করে, আমি তো খাটি। ভাই এতদিন ধরে খেটেছো, একটা সোনার চেন করতে পারোনি, উপরন্তু তোমার বরের অসুবিধার সময় একটা সোনার চেন নাকি বিক্রি করে দিয়েছো। আর এখন ছুপেছিলে যে যখন দেখছো সবাই চুপ, যে এইসব নিয়ে আর কেউ কথাবার্তা বলছে না টাকা পয়সা নিয়ে, ব্যাস এখন দেখিয়ে দিই চেনটা, খুব দরকার ছিল না। এই শ্বশুরমশাই মারা গেল, এক্ষুনি এক্ষুনি এই চেনটা নিয়ে বসা, কিনেছিলে কিনেছিলে রেখে দিতে পারতে, এবার বলবে যে দেখ না দেখালেও বলবে তুমি জানতে যেটা নিয়ে কথা হবে, তুমি নিজেই বলেছো যে ঘরে একটা কিছু করলে আমাকে সবাই আঙুল তোলে যে ওই টাকা দিয়ে, বলবেই। দেখো আজকে ঘোড়ামুখীকে ওই কথাই বলছে। যারা যারা ওয়াইটি থেকে টাকা তুলবে সেই সেই তোমাদের মধ্যে যদি অভাবটা না দেখে মানুষ, অবশ্য করেই বলবে আজকে রিমি রূপা খালি হাত নিয়ে নেমে পড়ে ট্রিটমেন্ট করিয়ে আসেনি, ওর কষ্ট হচ্ছে না, আজ অবধি মেয়েটাকে নিয়ে ভুগছে, আজ দাঁতে ব্যথা, কাল জ্বর, এই শরীর খারাপ, দুদিন পর পর ছুটছে ভেলোরে, কে কার কাছ থেকে হাত পেতেছে ভিক্ষা, কার কাছ থেকে হাত পেতেছে, আর ওকে দেবেই বা কেন? আসল মানুষকে তো কেউ দেবে না, সত্যি দেবে না, যারা যারা সত্যি নিডি তাদেরকে কেউ দেয় না, আর যাদের আছে তাদেরকে ভরে ভরে দেয়। দেশ থেকে বিদেশ থেকে প্রচুর টাকা কাকে দিচ্ছি না, অবশ্যই ভালোবাসার বাচ্চা ও সত্যি সবার কাছে প্রিয়, কিন্তু মা বাবাকে এই হেল্পটা কেন? মা বাবার কাছে যখন এমনি টাকা ছিল, গাড়ির ব্যবসা গাড়ির ব্যবসা, গাড়িটা না জানি কী অবস্থায় পড়ে আছে, ছেলেকে একটু গাড়িতে করে স্কুলেও দিয়ে আসতে পারে না, সেই ঠেঙিয়ে ঠেঙিয়ে আজ টোটো, ছোটো বাচ্চাটাকে নিয়ে ছুটেছো তুমি শ্বশুর অসুস্থতার সময়, তারপরে তোমার বর বাইকে সকালবেলা উঠে ছেলেটা ঝিমটি পায় না কি, বাড়িতে এসে তো কোনো রেস্ট নেই, যেখানে ওষুধগুলো খেয়ে ওকে ভীষণভাবে রেস্ট করতে হয়। এ সমস্ত বাচ্চাদের একটু রেস্ট, পড়াশুনোর এই ধকল দৌড়োদৌড়ি করে সুস্থ বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে, এই গরম প্লাস বৃষ্টিতে মানে সুস্থ বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, সেখানে তোমার বাচ্চার ওষুধ নেই, যদি এমার্জেন্সি কিছু হয়েও পড়ে তুমি কি করবে বলো তো? কোচবিহারে বসে করবেটা কি তুমি গালে হাত দিয়ে?
ভগবান না করে কিছু এমার্জেন্সি হয়ে যাক, কিন্তু প্রেশারের ওষুধ বা অনেক রকম ওষুধ আছে যে ওষুধ বন্ধ করলেই পেশেন্টের শরীরে শরীরটা বেশি খারাপ করে। কি সাহস না কি ক্যাজুয়াল বলে দাও না ওর ওষুধ নেই, তাহলে কি ক্যাজুয়ালি ব্যাপারটা যতটা আমরা ভাবি ততটা কি নয়? না হোক, একশো বার ভালো থাকুক, যদি এটা ভালো মানে সত্যি সত্যি হয় ঠিক আছে, কিন্তু তাহলে তোমার মিথ্যে কথাটা তো বেরিয়ে আসছে। কত ক্যাজুয়ালি এর আগেও বলেছিলে ফ্ল্যাট বাড়িতে থাকতে ওষুধ নেই, ওষুধ নেই, অনেক দিন ওষুধ নেই, আজকেও সেই একই অবস্থা, ওষুধ নেই। ডাক্তার যেখানে বলেছে এক্ষুনি চলে আসুন, দেন অ্যান্ড then অন্তত তোমার বর আর ছেলেকে পাঠিয়ে দেওয়া উচিত। তারপরে তুমি না হয় কাউকে নিয়ে যাচ্ছ ট্রেনে করে বাচ্চা নিয়ে এসে, আলাদা কথা। আমি দেখেছি এত স্মার্ট হয় এইসব দিকে। আমি যতবার এই হায়দ্রাবাদ গেছি, আমি যতবার তোমার গোয়া গেছি, তোমার দূর বাবা বলো না ভাস্কো দা গামা গেছি, গেছি তো অনেকবার, কাজে হোক বেড়াতে হোক, চেন্নাই গেছি, প্রচুর এরকম সাউথের দিকের মেয়েরা, আমার মানে আমার হাজব্যান্ড বলতো দেখেছি ওরা কি স্মার্ট, আমার যাকে আমি দেখেছি কি মানে কি প্রচণ্ড স্মার্ট, না আমরা তো লোকের যোগ্য না, শুধু সাজগোজ স্মার্ট করলে হয় না। সেখানে দেখেছি আমি ট্রেনে বাচ্চাগুলোকে নিয়ে একা একা যাচ্ছে, যখন বাথরুমে যাচ্ছে কাউকে একটা বলে যাচ্ছে, কারণ মোটামুটি ওইসব দিকের লোকেরা একটু বিশ্বাসী হয়, বিশ্বাসী হয় বললে কোনো স্টেটকে আমি ছোটো করবো না, ওইসব দিকের লোকেরা অতটাও মানে চিটিং হয় না যে বলে গেলে একটু দেখলাম বাচ্চাটাকে নিয়ে একটু বাথরুমে গেলাম, কীভাবে দু দুদিনের ট্রেন জার্নিতে দেখেছিলাম আমি কয়েকজনকেই। তো সেখানে তোমার তুমি যথেষ্ট স্মার্ট, আর এসির মধ্যে সেকেন্ড ক্লাস বা ফার্স্ট ক্লাস এসিতে যদি তুমি ছোটো বাচ্চাটাকে বা কাউকে একটু হেল্পিং হ্যান্ড নিয়ে যাও, জানি না কেউ মানে তোমার বোন তোমার ভাইটাই কাউকে একটা নিয়ে যেতে পারতে, আর না হোক তুমি যেখানে এমার্জেন্সি সেখানে সব কিছু চলে ভাই, কোনো বাহানা আসে না। যেখানে ডাক্তার বলেছে নিয়ে আসুন ওকে, না দেখে ওষুধ দেবো না, তার মানে এই গোটা পঁচিশ দিন ওষুধ নেই মানে তুমি এই ওষুধ ছাড়া রেখে দিয়েছো বাচ্চাটাকে, নাকি আছে ফুরিয়ে গেছে? ক্লিয়ার হলো না কথাটা, একেবারে ফুরিয়ে গেছে নাকি এখনকার চলার মতো আছে? এই বাচ্চার ওষুধ কি বন্ধ করা যায় একদিনও? সোনার চেন দেখিয়ে কি প্রমাণ করতে চাইছো? বাচ্চাটাকে বসিয়ে বরকে বসিয়ে বাচ্চাটা কি বোঝে সোনার চেনের? ওই বাচ্চাটা বলছে আমার গাড়ি চাই, আমার সোনার চেন ভালো লাগে না। কোন বাচ্চার গো সোনার জিনিস ভালো লাগে, বিশেষত ছেলে বাচ্চা। তারপরে মানে এখনও অত বড় হয়নি, মেয়েগুলো একটু বড় হলে তবু না হয় আংটি রিং পেন্ডেন্ট এগুলোর ডিমান্ড তাও করে। ছেলেরা, আমার ছেলে এত বড় হয়েছে একটা কিছু সোনা জিনিস ওকে পরানো যাবে না। কত কিছু পেয়েছে এতে ওর মুখে প্রসাদের সময় বা বার্থডেতে পেয়েছে, যাই হোক যেভাবেই হোক আমি দিয়েছি, কিন্তু কোনো জীবনে ওগুলো পড়ে না। কোন বাচ্চা ভালোবাসে, এটা তো বাস্তব কথা। আর ছেলের যত্ন প্রশ্ন তুলছো, প্রশ্ন তুলে ছেড়ে দিয়েছো, আর তোমার ভালোবাসার ভিউয়ার্সরা বলছে যে সবাই কি মাস থেকে মাসির দলত বেশি, তুমি জানো তোমার ছেলের কী যত্ন করছো।
আমি কিন্তু সেভাবে দেখি না। কাছে নিয়ে বসা তোমার আর সমস্ত আর সবাইকে দেখি আমি সোনু সোনু বলে এই খাড়ে ওই খাড়ে, যে মানে ক্লোজ যাওয়া। তোমার কাছে ভিডিও, শুধু ভিডিও, শুধু সকালবেলা থেকে ভিডিও করব, সকালবেলা থেকে ভিডিও করবো, বিকালবেলা ভিডিও করবো, নিশ্চয়ই করবে, কিন্তু ওইটা তোমার কাছে এতটাই বেশি ইম্পর্টেন্ট হয়েছে। আর কাজ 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 কাজ, প্রমোশন ভিডিও একবার করেছি আরেকবার দেয়নি, মানে জঘন্য বোরিং হয়ে যায় কথাগুলো শুনতে শুনতে ভিডিওগুলো। কি বলবো আর তোমাকে, বলতে গেলেই এক একজন বলবে যে একটা সোনার চেন কিনেছে বাচ্চাটার জন্য। বাচ্চাটার সোনার চেন প্রয়োজন নেই, প্রয়োজন বাচ্চার মায়ের, মায়ের এবং বাবার। নিশ্চয়ই ইনভেস্টমেন্টের জন্য এগুলো দরকার, কি সবার আগে দরকার সুস্থতা। এখন তোমার কাছে হাত ফাঁকা, ফ্লাইটের টাকা নেই, হ্যাঁ হাত ফাঁকা বললে কোনো ভিউয়ার্স মানবে প্রিয়া? ওই যে টাকাগুলো মানে কি পরিমাণ তোমার কাছে আছে বলো তো? আজ অব্দি তো প্রমাণ পেলাম না। না টিনা সেনকে বার করার কোনো উচ্চবাচ্য করছো, যে ধমকি চমকি দিয়ে এসেছিলে টিনা সেনকে দেখাবে, সে ধমকি চমকি আজ অব্দি দেখতে পাচ্ছি না, পেলামও না। হ্যাঁ, ওগুলো জাস্ট তোমাকে নিয়ে একটা কন্টেন্ট ছড়ানো, আর কামাচ্ছ ভিউজ, ভালো ভিউজ কামাচ্ছ, এ সমস্ত ছুড়লেই তো ভিউজটা হয়। শোনাচ্ছেন দেখিয়ে জানো তুমি তোমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট নেমেই যাবে, নেগেটিভ কন্টেন্ট নামলেই তখন তোমার ভিউজ হবে। কি বলবো আর তোমাকে। এবারে তুমি ওই ঠাকুমাকে রেখেছিলে, ঠাকুমাকে আবার বাসন টাসন ধুতো ঠাকুমা, তোমার ছেলেকে অল্প রাখতো। এত খাটবে সিজারে পেশেন্ট, কত সাহস ওই কলগুলো টিপে টিপে কাছা কাছাকাছি, ভাবা যায়? অথচ ভিউয়ারদের মুখ থেকে রক্ত উঠে যাচ্ছে। একটা ওয়াশিং মেশিন কেন, একটা পাম্প বসাও। অনেকেই বলছে ওকে শহরে চলে যেতে, তো শহরে চলে গেলে এইগুলো তো নিয়ে যেতে পারবে, ওয়াশিং মেশিন কি নিয়ে যেতে পারবে না? এবার তোমার জায়ের ওখানে থেকে ধুলো আসছে, ওটাও তোমাকে বলতে হবে। জায়ের ঘর বাড়ি করছে, ওখান থেকে এত ধুলো আসছে, এত কষ্ট হচ্ছে, এইগুলো নিয়ে তো জানো কথা হবে, এগুলো দিয়ে জানো তোমার যা কষ্ট পাবে, যা একটা কিছু ঠুকবে যে আমি বাড়ি করছি। অবশ্য করে হিংসা তো তোমাদের আছেই, তুমি কি ভালো মুখে নেবে? জু জায়ের সম্পর্ক কোনোদিন যদি খারাপ হয়, একজন একজনকে হিংসা করলে তার কোনো কিছু সে ভালো দেখতে পারবে না। দুজনের কথাই বলছি, নাই তোমার কিছু দেখলে কল্পনার হিংসা হবেই, আর তোমার তোমারও হিংসা হবে কল্পনাকে দেখে। আর তুমি বলছো ওখান থেকে ধুলো আসে, যতদিন না হয় কাজ না হবে ধুলো আসবে, ভালো করে বলতে হয়, ভালো করে একটু ভালোবেসে বলো। তোমারই মানে যা তোমারই বংশে তোমার বরের দাদা অতি কষ্ট করে বাড়িঘর করছে, ওটাকে স্বতঃস্ফূর্ত আনন্দ করে নাও। ওটাকে নিয়ে একটা মানে ওইভাবে বলো না যে ওদের ঘর বাড়ি করছে, এত ধুলো আসছে, রোজ রোজ সকাল বিকেল ঝাড় দিতে হচ্ছে, দিতে হলে দিতে হবে, তোমার বাড়িতে কাজ হলেও আশেপাশের বাড়ি সবাইকে দিতে হয়, তাই না?
শাশুড়ি মা কীর্তন করলো, সেখানে জম পেস মাংস ভাত হলো, সেখানেও গরমিল, সেখানেও নাকি শর্ট পড়েছে। মানে সব কিছু জীবনে এলোমেলো। আর তারপরে মাগো পারছি না, ও বাবা গো কী কাজ, ও বাবা গো এত কিছু করছি দুটো বাচ্চা নিয়ে, লাখ লাখ বাচ্চার মানে ওরকম আছে দুটো বাচ্চা, সেকেন্ড বাচ্চা হলে সংসার ল্যাটোর প্যাটোর এলো এই হবেই। যে যেভাবে অভ্যস্ত, আমরা যেটুকু কাজে অভ্যস্ত তার থেকে বেশি হয়ে গেছিলো, আমাদের জিভ বার হয়ে গেছিলো। তোমার যেটুকু কাজ ছিল তারপরে এক্সট্রা কাজ তো হবেই বাচ্চাটা সেকেন্ড বাচ্চা হলে। সেখানে তুমি সারাক্ষণ ঘ্যানর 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 ঘ্যানর, মা গো ও ঘুমায় না, ও ঘুমালে কাজ করতে হবে, ও যেই উঠে যাবে তখন আর কোনো কাজ করা যাবে না। এত এত নেগেটিভ, এত সবসময় একটা না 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 কেন? অনেককেই তো দেখি, তুমি যতই তুমি বলো তুমি খুব টেক কেয়ার নাও, আমরা সেভাবে দেখিনি, আমি তো দেখিনি একটা বাচ্চাকে কাছে টেনে আদর খাইয়ে দেওয়া, একটু ভালোবাসা ও চায়, বিশেষত সেকেন্ড বাচ্চাটা যখন হয়েছে। আর একটা কথা, তুমি ছোটো বাচ্চাটাকে কোলে কোলে পাড়ায় কোথায় দিয়ে দিলে, সেখানে অনেকেই বলছে বাচ্চাটাকে দূরে নিতে দিও না, হয়তো তো উনি তোমাদের খুবই ক্লোজ তাই দিয়েছো। আমি এটার মধ্যে খুব একটা খারাপ দেখি না, কারণ পাড়া গায়ে বাচ্চা কোলে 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 কোলেই বড় হয়, কিন্তু দেখবে কোনো বাড়িতে সর্দি কাশি হলে সে বাড়িতে পাঠাবে না, কারণ তো একটুখানি রাখলে তোমারও হেল্প হয়, সেটা বড় কথা না। কিন্তু তুমি আয়ুষকে যে কথাটা বললে, ওই দেখ ভাইকে দিয়ে দিলাম ভাই আর আসবে না, জানো একটা মার জন্য এই কথাগুলো বলতে নেই, কি খারাপ কথা, এই কথা কখনো বলবে না যে এই যে দিয়ে দিলাম আর আনবো না আর আসবে না। মার মুখ কখনো পিয়া ভালো মানে তোমাকে নিয়ে ভালো খারাপ যাই বলি, এই ধরনের কথা কোনো দিনও বলবে না। আমি কমেন্ট করতে পারতাম, তারপরে ভাবলাম না ভিডিও তো করবোই, সেই ভিডিওতে বলবো। বাচ্চাকে দিয়ে দিলাম, বাচ্চা তোর ভাই আর আসবে না, বা ভাইকে আর আনবো না, একদম এই কথাটা বলা উচিত নয়, বুঝেছো? এমনি বাড়িতে একটা এরকম ঝড় বয়ে গেছে, মুখ সামলে নিজেকে সামলে এখন একটু চলতে হয়। কিন্তু তুমি যে ভুলটা করছো, বাচ্চাটাকে এই ও আয়ুষের স্কুলে যাওয়ার কথা বলছি, একটা গাড়ি ভাড়া করেছিলে, গাড়িতে ছ হাজার টাকা লেগেছিল, টাকাগুলো যে তোমাকে দিয়েছিল সেই টাকাগুলো দিয়ে ছ হাজার টাকা বার করা যেত না? অনেক কিছুই তো করছো সেই টাকা ভাঙিয়ে ভাঙিয়ে, শুধু বিএমটি বাদ দিয়ে, শুধু বিএমটি বাদ দিয়ে তো আর সমস্ত কিছুই হচ্ছে সেই টাকা দিয়ে, হচ্ছে কি না? এত সৎ, এত সৎ, তোমার যা মানে টাকার চাহিদা, তোমার যা টাকার লুবি, তুমি যেভাবে খেটে খেটে পড়ি কি মরি করে ভিডিও দাও দাও যে একটু টাকা কম হলে আমার সংসারে বিশাল কিছু হয়ে যাবে, কারণ বর তো কিছু করবে না, কিছুই তো করবে না, শাড়ির লাইফ শাড়ি টাড়ি খুব ব্যবসা করলে কিছু করতো, আজও এই সমস্ত লোকগুলো শুধু বলবে কাজ নেই কাজ নেই। আরে বাবা বাইরে বেরোলেই কাজ, কিন্তু যেন তেন প্রকারে এরা ওই ঘরে কাজ করতে ওভাবে অভ্যস্ত, এই মানে ঘরের ফাইভ মাস খাটা আর কি, ফাইভ মাস ওই বাজারে যাবো, দোকানে যাবো, ঘরের মধ্যে কাঁথা কম্বল কাচবো, ভালো কথা, একটা ছেলে এই হেল্পটা ভীষণভাবে দরকার, কিন্তু বাইরে গিয়ে রোজগার করাটাও ভীষণভাবে দরকার ছিল, সেটা করনি, ওয়াইটির উপর হাঁ করে বসে আছো, আর সেই জন্য যান প্রাণ পাত করছো ওই ওয়াইটির দিকে, যান প্রাণ কয়লা করে দিচ্ছ। ওয়াইটিটাই তোমাকে মানে এইভাবেই তোমাকে ফেসবুক এখানে সেখানে শর্ট ভিডিও এই ভিডিও করতেই হবে। সেখানে কি হচ্ছে, বাচ্চাগুলো তো নেগলেক্ট হচ্ছে, বিশেষ করে বড় বড় বাচ্চাটা।
ওর ওকে মানে তুমি এই টাকা দিয়ে দিব্যি একটা সুন্দর স্কুল বাসই সুন্দর ভাড়া করে দিতে, আর পাঁচটা বাচ্চার সাথে যেত। না হয় তোমার ছেলে একটু শরীরটা খারাপ, তোমার তোমার বর একটু গাড়ি নিয়ে গাড়ির মধ্যে করে বাচ্চাটাকে স্কুলে দিয়ে আসুক, বাবার গাড়িতে যাতায়াতের একটা মানে পার্সোনাল গাড়িতে যাতায়াত করলে ওই ধকলটা হয় না। পাবলিক বাসে যাতায়াত করে যে ধকলটা হয়, সেই বাসে তুমি ওকে ঠেলতে ঠেলতে পাঠাচ্ছ, এই করছো, মানে টোটাল মানে এই বলেছিল যে এখানে আসলে এখানে আসলে ছেলেকে কি করে স্কুলে পাঠাবো, এই চিন্তায় তুমি চলে গেছিলে শহরে। এখন জানি না তোমার কি প্ল্যানিং আছে, মনে তো হয় না আবার শহরে যাবে, কারণ মান্থলি অতগুলো টাকা দিতে বোধ হয় তোমারও এখন গায়ে লাগছে। কন্টেন্টের জন্য তো চলে গেছিলে, এখানে তো একদম শিওর ছেলে পড়ানোর জন্য না, একদম কন্টেন্টের জন্য গেছিলে একদম। তুলনামূলকভাবে কল্পনা মানে অনেক বেশি সিরিয়াস, অনেক বেশি। একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে গেলে যে সিরিয়াস ভাবটা দরকার, ওই দিয়ে দিলাম পড়াতে, সেজে গুজে যাচ্ছিস বাবা, তোকে দেখতে কি ভালো লাগছে, স্কুলে যাচ্ছিস, এই ইংলিশ মিডিয়ামের ড্রেসটা পরেছিস, পিটি ড্রেস, এই ড্রেস এত সুন্দর লাগছে, তারপরে আস আসলি খেয়ে দে নে যা চলে যা পড়তে, ব্যাস হয়ে গেল। না, তাহলে ওই ওই রকমই হবে রেজাল্ট। তুমি যে চাইছিলে, নাকি শুধুই চাইছিলে দিখনদারি পাড়ার আর সবাইকে দেখাবো, দেখো আমার জায়ের ছেলে ইংলিশ মিডিয়ামে পড়েছে, সিবিএসই বোর্ডে পড়েছে, তাহলে আমিও সেটা করে দেখাতে পারি। কিন্তু কষ্টটা হচ্ছে, খারাপটা কি জানো আগে জানো, কল্পনাকে কেউ আঙুল তুলবে না, ওই যে একটাই কল্পনার হাজবেন্ড চাকরি করে, যেটাই করছে নিজের এ পরের ধনে পোদ্দারি নয়, নিজের রোজগার করে নিজের ছেলে মেয়ে মানুষ করছে, অন্যের ধনে পোদ্দারি নয়। আজকে ট্রিটমেন্টের জন্য তোমাকে টাকা দেওয়া হয়েছে, সেখানে ওর স্বাচ্ছন্দ্যতা তোমার সবার আগে দেখা দরকার ছিল। ওকে তোমার ফ্লাইটের টিকিট কেটে এখনও তুমি গুনছো তৎকালে কতগুলো টাকা লেগেছে, তোমার কি করে হাত ফাঁকা হয়ে যায়, কি করে হাত ফাঁকা হয়ে যায়? তোমার যেই সব ঘরে পেশেন্ট থাকে, বয়স্ক লোক থাকে, একটা থোক টাকা কি রেখে দেয় না? রেখে দেয় না মানুষ যে ট্রিটমেন্টের জন্য এই টাকাটা আমাকে খরচ করতেই হবে। আর যেখানে তোমাকে তো দান করেছে প্রচুর টাকা, সেই টাকা দিয়ে বাচ্চাকে প্লেনে করে না পাঠিয়ে ঢুকুর ঢুকুর করে যতই তুমি মানে যতই তুমি হাই স্পিড ট্রেনে যাও, এখান থেকে পুনা যেতে মিনিমাম দুটো রাত লাগবেই। জানি না তুমি আজাদ হিন্দ যাচ্ছ না কিসে যাচ্ছ, বল বলনি। আমার তো মনে হয় পুনে এখান থেকে কলকাতা থেকে আজাদ হিন্দি যায়, এবং সেটা আর্লি মর্নিং ছাড়ে, এবং ওখান থেকে যখন কলকাতায় এসে পৌঁছায় একদম কাক ভোরে। এবং সব কিছু মিলিয়ে তুমি মানে তোমার এই ট্রেন জার্নি, বাচ্চাটাকে নিয়ে যাচ্ছ, আর একটা ছোটো বাচ্চাকে নেবে নাকি জানি না, কে কে যাবে সেটাও তুমি অবশ্য ক্লিয়ার করে বলছো না, দাঁত চিপে চিপে কথা বলছো যে মানে প্লেন প্লেন ফেয়ারটা দিতে তোমার এত কষ্ট হচ্ছে, ফটাস করে একটা সোনার চেন নিয়ে চলে আসলে, যতই তুমি মান্থলি স্কিমে কেনো বা টাকা জমিয়ে জমিয়ে কেনো, ওটা তো একটা টাকা। তাহলে মান্থলি স্কিমে এরকম ছেলের জন্য টাকা রাখতে পারলে না? যখন শুনেছিলে ছেলে একটা বিএমটি হবে, খুব লাইটলি তখন নিয়েছিলে, এবং এখনও সেটাকে লাইটলি নাও, কারণ জানো যে একটা মোটা অ্যামাউন্ট তোমার কাছে আছে। অনেক কিছু বলার ছিল এই কীর্তনে, যেভাবে মাংস ভাত খেলে, মানে কীর্তন বাবা মারা যেতে পারলো না, কীর্তন করলে মাংস ভাত খাওয়াবে, সেখানেও তুমি মানে শর্ট ফেলে মানে কি বলবো আর তোমাকে নিয়ে, তুমি জানতে না এত লোক আসবে, শর্ট পড়ে গেল, এই পড়ে গেল, সব কিছুতে তোমার মাতব্বরি করা চাই। আর ওই ঠুকে ঠুকে যে আমি সব করেছি, ইনডাইরেক্ট তুমি কিছু করোনি, তোমার ভিউয়ার্সরাই বলবে ও কিছু করেনি, সব এই করেছে, সব তুমিই করো, ও শুধু গাবজাল দেয় বসে বসে, সব তুমিই করো। আবার লাফ দিয়ে পড়ে করতে যাও, হ্যাঁ করতে গিয়ে মানে রান্না থেকে শুরু করে সমস্ত কিছু করব, তারপরে মুখ থুবড়ে পড়বো, তারপরে বলবো হাঁপিয়ে গেছি। আজকে একটা চেন কিনে বসে গেলে ভালো কথা, আর সে একটা মেশিন কেনার জন্য বলা হচ্ছে তোমার এ ন্যূনতম ঘরে একটা এসি কিনতে, যা গরম পড়েছে, মানুষ আগে কি চায়, পয়সা কড়িগুলো দিয়ে আগে তো একটু স্বাচ্ছন্দ্য তো করবে, বা যখন ছোটো ছোটো বাচ্চা অত গরম, একটা এয়ার কন্ডিশন কিনে নিতে তাও মানুষ এত খারাপ বলতো না। বাচ্চাগুলো বাচ্চাগুলোর জন্য যেখানে টাকাটা দিয়েছে বাচ্চাগুলোর জন্য, ওই সোনার চেন পরে আয়ুষের শরীর ভালো হয়ে যাবে না, আর আয়ুষের কিছু মজাও হবে না, ওটা তোমাদের স্যাটিসফ্যাকশান যে একটা ইনভেস্ট করেছি। খুব ওটা না করে তোমার হয় মেশিন বা বারান্দায় একটা গ্রিল দিয়ে স্লাইডিং, কারণ ওই বাচ্চা আস্তে আস্তে বড় হবে, জল ঢুকছে ঘরের মধ্যে, তাও না হয় বাদ দিলাম, খোলামেলা জায়গা থাক, একটা পাম্প তো বসানো ছিল, একটা সিজার হওয়া মানুষ ওইভাবে যবে থেকে মানে এসছো ওইভাবে কল মানে কল পাম্প করছো, আর সারাক্ষণ কাজ, এই কাজ ওই কাজ, এই কাজ করলাম, মা এলো কাজ করতে, মা সাহায্য করছে, তবুও পয়সা দিলে একটা ভালো লোক পাওয়া যায় না, পয়সা বেশি দিয়ে একটা ভালো লোক পাওয়া যায় না গো। আশ্চর্যজনক কথাবার্তা তোমার, শুধু দেখাবে আমার কি কিছু নেই, আমার টাকা নেই তাই আমি টাকা তুলেছিলাম, আমার আমার এই নেই আমার সেই নেই। মানে সুদে আসলে ওই টাকা যে কত গিয়ে দাঁড়িয়েছে এখন, এক লাখ টাকারই সুদ অনেক। ব্যাংকে যদি রাখে, মানে সে মানে ফিক্স রাখে সেভেন পয়েন্ট কত, আর যদি পাঁচ ছ বছরের জন্য রাখে এনএসসি, তারপরে তোমার পোস্ট অফিসে এনএসসি, হ্যাঁ এনএসসি তোমার, তারপরে বড় যদি মানে লম্বা টাইমের জন্য যদি ফিক্স রাখে, সেই টাকা অনেক হয়ে যায় সুদে আসলে। তা সত্ত্বেও তুমি অন্য খাতে খরচা করতে থাকবে, যে খাতে তোমাকে টাকা দেওয়া হয়েছে সেই খাতটা ভুলে গিয়ে। পুনার ট্রিটমেন্টে এক লাখ টাকা খরচা শুনিয়ে দিলে, তো পেয়েছো তো প্রচুর লাখ টাকা, তোমার গেটের থেকে যাচ্ছে কি কিছু? তোমার গেটের থেকে যাচ্ছে কি কিছু? তো সেই টাকা খরচা করে যার জন্য দেওয়া তাকে কমফোর্ট দেওয়া কি এ না? ছেলেটার মুখ চোখ শুকিয়ে যায়, কিন্তু তুমি আছো, এক তো ছোটোটাকে নিয়ে তুমি ব্যস্ত, নিজের খাওয়া দাওয়ারও কোনো টাইম টেবিল নেই, তারপরে হচ্ছে কখন কখন তুমি কি কি অ্যাঙ্গেলে শুটিং করবে, আর ভিউয়ার্সদের এই কোন কোন কমেন্টস বক্সে কে কে কোন ভিউয়ার্স কী কী উত্তর দিল সেইগুলো নিয়ে নিয়ে পরের দিন কী করে ভিডিওতে ছাড়বো, যে যেখানেই হোক আমার জায়ের ভিডিওতে কী বললো, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে কী বললো, সেখান থেকে নিয়ে নিয়ে ভিডিওতে ছাড়বো। কত লোককে জবাব দেবে গো, কত লোককে জবাব দেবে? এটুকুই বলার বন্ধুরা। যদি ভালো লেগে থাকে, অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলতে চাইছি, নিশ্চয়ই পরে যদি ভিডিও করি অবশ্য করেই বলবো। তোমরা যদি এখনকার মতো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে একটা কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।